নিলামবাজারের পূর্ব বালিয়ায় একটি দুঃখজনক অঘটন। অবৈধ কাঠ বোঝাই একটি ম্যাজিক ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে এক নাবালক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে।
তো অইলে আমরা কোনো সিস্টেমটা অইতো না। আমরা মাতইলে গিয়া 10-15 মিনিটর ভিতরে প্রশাসনর লোক আইতে লাগবো জাগাত। এখনো 1 ঘন্টার উপরে অইয়া আসছে জাগা স্পট ডেড হওয়ার, এখনো পর্যন্ত কিতা লাগি প্রশাসনর লোক আইলো না?
পরিবারের অভিযোগ, ট্রাকের চালক নাবালককে কাঠ লোড আনলোডের কাজে নিয়ে গিয়েছিলেন। দুর্ঘটনার সময় শিশুটি ট্রাকের বডিতেই ছিল এবং নিয়ন্ত্রণ হারানোর কারণে দুর্ঘটনায় প্রাণহানি ঘটেছে। নিলামবাজার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং দুর্ঘটনায় ব্যবহৃত ট্রাক হেফাজতে নিয়েছে। কাঠ চেরার অবৈধ মিল থেকে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক মাঠে পড়ে গেলে এই ঘটনা ঘটেছে। ঘটনার পর চালক পালিয়ে গেছে। পরিবারের পক্ষ থেকে দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা চাওয়া হয়েছে। ছেলের এই শোকাবহ অঘটনের খবর পেয়ে সংজ্ঞা হারিয়ে ফেলেছেন হতভাগ্য স্কুল ছাত্রীর বাবা। আজ সোমবার বিকেলের দিকে নিলামবাজার থানা এলাকার বালিয়া বাজার থেকে প্রায় 3 কিলোমিটার দূরে মুলিয়ালা পূর্ত সড়কে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। চেরা কাঠ বোঝাই ম্যাজিক ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে পূর্ত সড়ক থেকে ধান ক্ষেতের জমিতে পড়ে যায়। সেখানে ট্রাকে থাকা চেরা কাঠের নিচে চাপা পড়ে মুহূর্তের মধ্যে মৃত্যু ঘটে স্কুল ছাত্র নাবালকের। এটি ঘটেছে একই এলাকার পূর্ব বালিয়া গ্রামের দিনমজুর আব্দুল কালামের পুত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্র 13 বছর বয়সী কামরুল ইসলামের মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। দুর্ঘটনার সময় হতভাগ্য নাবালক ম্যাজিক ট্রাকের বডিতেই ছিল। অভিযোগ অনুযায়ী, ট্রাক চালক শিশুপুত্রকে নাকি বেআইনিভাবে কাঠ বহনের কাজে নিয়েছিল। ঘটনার পর চালক পালিয়ে গেলে স্থানীয়রা তড়িঘড়ি কাঠের নিচ থেকে শিশুটিকে উদ্ধার করলেও তখন তার জীবনদীপ নিভে যায়। এই ঘটনা ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নিলামবাজার পুলিশ ঘটনাস্থল থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলা হাসপাতালে প্রেরণ করেছেন। পাশাপাশি অভিশপ্ত সেই ম্যাজিক ট্রাক হেফাজতে নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন ওসি নিশি রঞ্জন দে।
হাজিরা কাম লাগি, বাড়িত তুকাইয়া নিছে আইয়া কাম করবার লাগি, বুঝলেন? হ্যাঁ। নিয়া তো লাকড়ি লুকড়ি লোড করাইছে গাড়ি। হ্যাঁ। লোড করাইয়া তোমার জিও করছে, আবার সময় গাড়ি উল্টিয়া লাকড়ি হরতার উপরে পড়িয়া লাকড়ি ফেলাইয়া ড্রাইভার ভাগি গেছে।
আচ্ছা।
আর তো আর হে কোনো মানুষেরও কইছে না, যেন হরতাই তলে পড়ে গেছে। বাদে গেছে 2-3 ঘন্টা বাদে গিয়া মানুষকে মরা তুলছে, কইছে অমুক মরি গেছে, কইয়া হে ভাগি গেছে।
ভাগি গেছে?
ভাগি গেছে।
ড্রাইভারের নাম কিতা? জাকির হোসেন?
জাকির হোসেন, জাকির হোসেন।
আচ্ছা। নিছিল পয়সা দিবার লিপসা, না?
হ্যাঁ, পয়সার লিপসা নিছে।
নিয়া বাচ্চা মারিয়া ফালাই গেছে গিয়া।
বাচ্চাটা বাঁচলো না, লগে লগে তুলিল তো বাচ্চাটা। না তুলিয়া ভাগি গেছে। বাড়িত আইয়া নাইয়া ধইয়া খাইয়া গিয়া তুলে হে জিও করে গিয়া। আইয়া কর মানুষটা মরি গেছে।
মরি গেছে কর না?
আগে কোনো ইনফরমেশন।
আচ্ছা, ট্রাক আসলো, magic truck?
Magic truck আসলো, ম্যাজিক ট্রাক।
আর লাকড়ির লোড আসলো?
পুরা লোড আসলো, সিরা লাকড়ি, সিরা লাকড়ি, গুল লাকড়ি, পুরা লোড আসলো।
আচ্ছা,
পুরা লোড গাড়ি, লাকড়ির তলে হামাই গেছে বাচ্চাটা, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
লাকড়ির তলে হামাই গিয়া মরছে। আচ্ছা। দেখছে না, হেও উঠাইছে না, গাড়ি ফেলাই ভাগি গেছে।